আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। সো দেখতে পারছেন যে ৯ বছরের ক্যারিয়ার ইতি টানতাছি আজকে। সো ২০১৭ সাল থেকে ২০২৬ সাল পর্যন্ত আমার ক্রিকেট জার্নিটা আজকে কিন্তু এন্ড হতে যাচ্ছে। কারণ আপনারা জানেন যে আমি বাইরের দেশে চলে যাব। সো সেই হিসেবে ক্রিকেটটা ছেড়তেই হবে, কারণ অনেক কিছু আমাকে দিয়েছে। অনেক আশা ছিল ভালো একটা জায়গায় ন্যাশনাল টিমকে সার্ভিস দেওয়ার, বাট হয়নি যে কোনো কারণে। তো আপনারা জানেন যে আমার সাথে কী না কী হয়েছে ক্রিকেট রিলেটেড নিয়ে। তো সেই হিসেবে আজকে অনেক হাসি মুখে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। অনেক খারাপও লাগছে, প্লাস আবার একটু ভালো লাগছে যে সবার কাছ থেকে বিদায় নিতে পারলাম। এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। তো সেই হিসেবে আজকে ভালোই লাগলো। সেই হিসেবে আইস ভাই অনূর্ধ্ব ১৯ টিমের প্লেয়ার্স, প্লাস বর্তমানে এনসিএল ভালো একটা পর্যায়ে আছে। সে ভাই আমাদের জার্সি একটা গিফট দিচ্ছে, অনেক আদর করতো আমাকে। এবং ২০১৭ সাল থেকে ভাইয়ের সাথে প্র্যাকটিস। সো মাঠে নেমে কিন্তু দেখতে পাচ্ছেন যে ৬ মেরে দিলাম। তো সে হিসেবে আজকে যেহেতু লাস্ট ম্যাচ একটু ভালো খেলতে হবে, যেহেতু আজকে ৩৫ ওভারে খেলা, সো ট্রাই করছি নিজের বেস্টটা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আরেকটা ৬ কাভারের উপর দিয়ে। সো আমি ট্রাই করি সবসময় নিজের ভালো খেলার জন্য। তো একটু ব্রেক টাইম ছিল, ব্রেক টাইমের পরে আবার নেমে গেলাম। সো এই হিসেবে রান হয়ে গেছে আমার 50। সো ভিডিওটা হয় নাই, সো 50 প্লাস রান। তো নতুন করে আবার শুরু করবো। ২৫ ওভার একটা ব্রেক ছিল। সো আমি 3 রাউন্ডে নামছিলাম। তো আজকে নিজেকে কীভাবে একটা ভালো একটা মানে শেষটা ভালো করব সেটা একটা টেন্ডেন্সি ছিল। সো সেটা আমি পেরেছি। তো 100টা মিস ছিল, ওভার যেহেতু কম, ফার্স্টে ৪০ ওভার ছিল, দেন তারপরে ৩৫ ওভার হয়ে গেছে। এর জন্য একটু সার্চ করে খেলছি। তো পরবর্তী সময়ে ৭৮ রান করে আউট হয়ে গেছি। সো এই হিসেবে অনেক ভালো লাগছিল যেহেতু 100টা করতে পারলে। সো ৭৮ রান করে দেখতে পারছেন যে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেক অন্যরকম করতে চেয়েছিলাম, বাট হয় নাই। যাই হোক, সো ম্যাচ শেষে কিছু ফটো সেশন এবং অনেক খারাপ লাগতেছে অনুভূতি। এবং আজকের যে 78 রান, এটা কিন্তু একটা স্মরণীয় হয়ে থাকবে আমার জন্য লাস্ট ম্যাচ। এবং সবাই মিলে লাস্ট মুহূর্তে আমার সাথে সবাই মিলে ছবি তুলতে চাইলো, গ্রুপ ছবি। এবং আমার কয়েকজন ক্লোজ, এরা সবসময় আমার সাপোর্ট করছে এবং তাদের সাথে স্পিক। এবং এই যে রাসেল ভাত ভাই, এরা আমাকে একটা ক্যাপ গিফট দিল। তো এই হিসেবে আজকের দিনটা অনেক ভালো ছিল। অনেক সবাইকে মিস করবো আমি, সবাইকে।
তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আরও নতুন ভিডিও আসবে অনেক রিলেটেড। সো আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনারা অবশ্যই আমার পাশে রাখবেন এবং সবাই ভালো থাকবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।